যেদিন টাকোগুলো দখল করল সবকিছু। স্পাইসিভিল শহরে সবার প্রিয় খাবার ছিল টাকো। প্রতি মঙ্গলবার ছিল টাকো ডে, আর সবাই পার্কে জড়ো হতো এই সুস্বাদু খাবার খেতে। কিন্তু এক মঙ্গলবার কিছু অদ্ভুত ঘটনা ঘটল। লোকজন যখন টাকো খেতে বসেছে, তখন টাকোগুলো নড়াচড়া শুরু করল। সেগুলো মানুষের হাত থেকে বেরিয়ে গেল, প্লেট উল্টে দিল আর ঘাসের ওপর লাফাতে লাগল। সবাই চমকে উঠল। এই, ফিরে আসো, চিৎকার করলেন মিসেস লোপেজ যখন তাঁর টাকো গড়িয়ে পালিয়ে গেল। ম্যাক্স নামের এক খিদেভরা ছেলে তার টাকো ধরতে চাইল, কিন্তু সেটা ছোট গাড়ির মতো দৌড়ে পালিয়ে গেল। এইটা তো পাগলামি, টাকোগুলো পালিয়ে যাচ্ছে। পুরো শহর পার্কের ভেতর দৌড়ে বেড়াল টাকোগুলোর পেছনে, হাসতে হাসতে আর চিৎকার করতে করতে। কিছু টাকো গাছ বেয়ে উঠল আর কিছু বেঞ্চে লাফ দিল। যখন সবাই ভাবল টাকোগুলো আর থামবে না, তখন স্পাইসিভিলের মেয়র, যিনি একটা বিশাল হট সসের বোতল ধরেছিলেন, একটা বুদ্ধি দিলেন। সবাই টাকোর ওপর হট সস ঢেলে দাও, তিনি চিৎকার করলেন। লোকেরা তাদের হট সসের বোতল নিয়ে টাকোতে ঢালতে শুরু করল। গরম সস পড়ার সঙ্গে সঙ্গে টাকোগুলো থেমে গেল এবং শান্তভাবে আবার প্লেটে পড়ে গেল। জনতা খুশিতে চিৎকার করে উঠল আর হেসে ফেলল। অবশেষে তারা তাদের টাকো খেতে পারল। সেই দিন থেকে সবাই নিশ্চিত হয়ে নিল যে টাকোর ওপর অতিরিক্ত হট সস থাকবে, যাতে আর কখনো টাকোরা শহর দখল না করে।